মুক্তিযুদ্ধের সময় তাই এক ডাকে দৌড়ে গিয়েছিলেন। পাকিস্তান থেকে বাংলাদেশকে স্বাধীনতা অর্জনের লড়াইয়ে দিয়েছিলেন জান প্রাণ। সেই লড়াই আর ত্যাগের প্রতিদান এটা। বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা এবং বর্তমান পরিস্থিতি মেনে নিতে পারছেন না বাংলাদেশের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রাক্তন ভারতীয় সৈনিক সমরেন্দ্র কুমার মণ্ডল। বাংলাদেশের এমন প্রতিদানে চোখে জল মুক্তিযোদ্ধার, ক্ষোভে ফুঁসছেন তিনি। প্রশ্ন তুলেছেন, মোহাম্মদ ইউনূস কি করছেন? প্রশ্ন তুলেছেন বাংলাদেশের সংখ্যালঘুদের শোচনীয় অবস্থা নিয়ে। পূর্ব বর্ধমানের কালনা শহরের মিশন এলাকায় সমরেন্দ্র কুমার থাকেন। মাত্র 22 বছর বয়সে ভারতীয় সেনায় যোগদান করেন। 1971 সালে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সৈনিক হিসেবে মিশন ক্যাকটাস লিলিতে অংশগ্রহণ করেছিলেন। যে যুদ্ধ চলেছিল 1971 সালের 3রা ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত। তবে বাংলাদেশ এই মুহূর্তে উত্তাল। ক্রমাগত সেদেশের সংখ্যালঘুদের আক্রান্ত হওয়ার সংখ্যা বাড়ছে, অভিযোগ উঠছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ক্ষোভে ফুঁসছেন তিনি। ওপারে ভারতের জাতীয় পতাকার অবমাননা মেনে নিতে পারছেন না, তার চোখে জল আসছে। প্রশ্ন তুলছেন, পাকিস্তান থেকে বাংলাদেশকে স্বাধীনতা অর্জনের লড়াইয়ে জান প্রাণ দিয়েছিলেন, সেই লড়াই আর ত্যাগের প্রতিদান এটা।
এমনি এমনি তো শহীদ না হলে পরে কি একটা দেশ লড়াই হয়? আপনি যখনই মারপিট হয় তখনও আপনি দেখবেন কেউ না কেউ ক্ষতি হয়, কারোর না কারোর ক্ষতি হবেই, দুপক্ষেরই ক্ষতি হয়। তো এটাও একটা বড় ভয়ানক লড়াই ছিল দেশকে স্বাধীন করানোর জন্য। আর সেইখানে সবচেয়ে বড় অ্যাক্টিভ রোল ছিল ইন্ডিয়ার। আর সেই ইন্ডিয়া ফ্ল্যাগ আজকে অবমাননা করছে এরা, যে মানে যে দেশ, যে কান্ট্রিকে আমরা, I mean সোলজাররা জান দিয়ে, তার জীবন দিয়ে এত বড় দেশটাকে স্বাধীন করতে সাহায্য করেছে, আর সেই দেশ আজকে আমাদের সাহায্যের কথা ভুলে গেল। আমাদের এত জোয়ান যে তাদের জন্য জান দিয়ে দিল, এই যে কথাগুলোকে এই কৃতজ্ঞতা স্বীকার নেই তাদের। এত বড় জঘন্য থেকে জঘন্যতম কাজ, এর থেকে আরও কিছু বলতে গেলে এত বড় হিংসা, জঘন্য এবং নোংরা, এর থেকেও যদি কোনো ওয়ার্ড থাকে তারও বললেও কম হবে। কেননা এত নোংরা কাজ, যে কৃতজ্ঞতা নেই, একটা মানুষের এত বড় অবদান করেছে সোলজাররা, ইন্ডিয়ান সোলজাররা। আর তাই সেই ইন্ডিয়ান ফ্ল্যাগ, যেটা ইন্ডিয়ান মর্যাদা, আমরা সবাই স্যালুট করি এখনও পর্যন্ত, ইন্ডিয়ান মর্যাদা যেটা সবাই স্যালুট করে এটাকে, President of India also salute it. তো that's why এটাকে অবমাননা করা কত বড় একটা অন্যায়। সমস্ত দেশের একটা মান মর্যাদা তার ফ্ল্যাগের উপর ডিপেন্ড করে। তো সেই ফ্ল্যাগটাকে নোংরাভাবে এটা মানে এত বড় খারাপ কাজ, জানি না মোহাম্মদ ইউসুফ কী করছেন ওখানে, এটা তো প্রতিবাদ করা উচিত। Not only this, অনেক লোক সংখ্যালঘু আজ ওখানে আক্রান্ত, তার উপরে আমি কিছু বলতে যাব না, because এটা একটা অন্যরকম ব্যাপার আছে, আমি ওই জায়গায় কোনো কথা বলবো না। কিন্তু এটুকু অবশ্যই কোনো সংখ্যালঘুকে প্রোটেকশন দেওয়া ওই কান্ট্রির কাজ। এটাকে যদি আপনি কোনো অ্যাকশান না নেন, তো এটাকে অ্যাকচুয়ালি উনি বাড়াবা দিচ্ছেন।